দক্ষিণ আফ্রিকার বিপক্ষে নেপাল জিতলে বিপদ হতে পারত বাংলাদেশের, কিন্তু মাত্র এক রানে হেরে সাকিব শান্তদের কাজ সহজ করে দিয়েছে নেপালিরা। ডি গ্রুপ থেকে সুপার এইটে যেতে হলে এই নেপালকেই হারালে চলবে বাংলাদেশের। তবে বৃষ্টির কারণে যদি ম্যাচ পরিত্যক্ত হয় তাহলেও টাইগাররা চলে যাবে শেষ আটে, কারণ পরিত্যক্ত ম্যাচ থেকে 1 পয়েন্ট পাবে বাংলাদেশ, তাতে তাদের মোট পয়েন্ট হবে 5। অন্যদিকে নেদারল্যান্ড যদি নিজেদের শেষ ম্যাচ জিতে যায় তাহলেও তাদের 4 পয়েন্ট নিয়ে বিদায় নিতে হবে। তবে যদি বাংলাদেশ নেপালের কাছে হেরে যায় আর নেদারল্যান্ড যদি শ্রীলঙ্কাকে হারিয়ে দেয় তাহলে রান রেটের হিসাব সামনে আসবে, তখন বাংলাদেশ ও নেদারল্যান্ড দুই দলেরই পয়েন্ট সমান হবে। রান রেট কম থাকলে বাদ পড়বে বাংলাদেশ। নেট রানের দিক থেকে বাংলাদেশ এখন পর্যন্ত নেদারল্যান্ডের চেয়ে অনেক এগিয়ে। এখন পর্যন্ত বিশ্বকাপের সেরা আটের লড়াইয়ে 6 দলের জায়গা নিশ্চিত হয়েছে, বাকি আছে 2 দল। আর সেরা আটে যাওয়ার দৌড়ে আছে আরও 4 দল। বাংলাদেশ নেদারল্যান্ড ছাড়া আছে ইংল্যান্ড ও স্কটল্যান্ড। এদের মধ্যে বাংলাদেশ আর নেদারল্যান্ডসের মধ্যে কোয়ালিফাই করা দল যাবে সুপার এইটের প্রথম গ্রুপে, যেখানে তাদের সাথে থাকবে ভারত, অস্ট্রেলিয়া ও আফগানিস্তান। যদি বাংলাদেশ কোয়ালিফাই করে তাহলে পড়বে এই গ্রুপে। ইংল্যান্ড ও স্কটল্যান্ড থেকে কোয়ালিফাই করা দল যাবে সুপার এইটের দ্বিতীয় গ্রুপে, যেখানে আগে থেকে জায়গা নিশ্চিত করেছে টুর্নামেন্টের দুই স্বাগতিক যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজ, এবং 3 নম্বর দল হিসাবে আছে দক্ষিণ আফ্রিকা।